হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে দশটা, আর এখন আমি আজকের ভ্লগটা শুরু করলাম। তো দেখো, যাবতীয় বাসি কাজকর্ম যা যা থাকে সবই সেরে ফেলেছি, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আমাদের যে দেওরের মানে বিয়ের কথা বলছিলাম, তোমাদেরকে আগের ভ্লগে দেখিয়েছি আইবুড়ো ভাত। তো এক সপ্তাহের মধ্যেই বিয়ে, মানে খুব তাড়াতাড়ি কেনাকাটা করতে হবে, বিয়ের শপিং। তো আজকে আমরা যাচ্ছি বিয়ের কেনাকাটা করতে, আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি কিছু করিনি, ভাত আর এদিকে সবজি ডাল করেছি। আমাদের ছেলেটা এই ডালটা খুব পছন্দ করে, তো ওর জন্যই করেছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এটা নিম পাতা দিয়ে নতুন আলু গোল গোল করে ভেজেছি। তবে নিম পাতা সেরকমভাবে এখনও হয়নি, তাই নিম পাতাটা দেখো একটু কম হয়ে গেছে। আর এখানে আমাদের তিনজনের জন্য একটু চিকেন করেছি। তো অনেকক্ষণই স্নান করে বসে আছে দেখো আমাদের আরুষ সোনা, তো ওর জন্য এবার ভাত দিয়ে দিচ্ছি। তো ওকে আমরা নিয়ে যাব না মার্কেটিং করতে, কারণ আমাদের অনেকটা সময় লেগে যাবে। আর তাছাড়া দুপুরবেলায় ও একটু ঘুমায়, আর এমনিতেও নিয়ে গেলে ওখানে কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব করবে। তার জন্যেই ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে ওকে ঘরেই ঘুম পাড়িয়ে দিয়ে তোমাদের দাদাভাই আর আমি চলে যাব। আর ওই দিক দিয়ে আমার যা ডাইরেক্ট চলে যাবে। তো আমাদের এই পান্ডুয়াতেই আমরা শপিংটা করছি, বাইরে কোথাও যাচ্ছি না। আর তাছাড়া হাতে আমাদের বেশি সময়ও নেই, খুব তাড়াতাড়ির মধ্যে মানে যেটা হচ্ছে যা, তার জন্য আমরা বাইরে গেলাম না কেনাকাটা করতে, নাহলে বাইরে গেলে তো সুবিধাই হতো। তো দেখো এই যে আমাদের আরুষের জন্য খাবার কমপ্লিট। আর তারপরে আমরাও বেরিয়ে পড়লাম, এখন বাজে দুটো। তো আমরাও তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ ওইদিকে আমাদের যা অনেক আগেই পান্ডুয়া পৌঁছে বসে আছে। তো আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি দেখো।
তো এই দেখো আমরা পৌঁছে গেছি একদম দোকানে কাপড়ের।
না
মা কেন ভাই?
ফোন পে করতে বলেছে নাকি? ফোন পে করতে হবে। কত বলছে এটা?
বলছি এটা তোমার চারশো টাকা, চারশো
কত? ঠিকই আছে, যেমন এই শাড়িটা দেখতে ভালো লাগছে, কিন্তু এটার সাথে ওটা এক হয়ে যাচ্ছে,
তারপর এটার থেকে ওই প্রিন্টটা ভালো লাগছে,
ভালো লাগছে, হলে খুব ভালো হতো।
হুম, চকচকে চকচকে।
হুম, টকটকে অরেঞ্জটা
ওই বইয়ের ভাঁজেরটাও তো নিতে পারো, হলুদের মধ্যে না না ওই দুটো ওরা এত হালকা ভালো লাগে না, ডিপ ডিপ
কোনটা? এইটা? এইটা না, এটা ওকে ভালো লাগবে না, কম বয়সের মেয়ে না একদম।
এইগুলো কালো আছে বলে তাই, নাহলে
এগুলো পার্ট এটা শেষ কর। এইগুলো কি ইয়ে আছে, মানে অল ওভার এমনি?
হুম, এই তো অল ওভার আমি দেখে দিচ্ছি, এই তো কোনো জায়গায় বাদ নেই।
আর আঁচলটা
এটা আসো, এমনি দেখবে সুতির কাপড়ে যেমন ফিনিশিং হয়, এই কাপড়ের ফিনিশিংটা দেখো।
হুম, এটা যেটা বলছি কোনো ছাড়
ঠিক আছে,
যা
তিনশো তিরিশ টাকায় আসবে।
তুমি একটা রাখবে কি?
না
কি অবস্থা রে ভাই! শাড়ি কিনতে এসে দাম শুনে গালে হাত দেখো দুজনের।
কিন্তু এটা পিঙ্ক।
না দেখো, ও মানে বউয়ের দিকে যাতে সবাই আকর্ষণ হবে তাকায়, তার জন্য এই কালারগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 কত বলছো এটা?
ওই একই উনত্রিশশো ষাট।
বেনারসি ওই রকমই দাম হবে, ওই অর্গানজা
এইটা তো কমা, বেনারসি নিতে গেলে এক এক বেনারসি পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত বেনারসি আছে, এগুলো তো
পাঁচ হাজার ছ হাজার।
এত আমাদের আমাদেরকে বললাম না, এত দামি দাম দিতে গেলে আমাদের একটু প্রবলেম আছে।
কম দামে মাল। তাহলে আপনি কাতান নিয়ে নিতে হবে, এই কমে নিতে গেলে কাতান নিতে হবে হাজার বারোশো টাকা।
এই সবচেয়ে কম দামের বেনারসি দেখিয়েছি।
এগুলো
আচ্ছা আপনার কোনটা?
বেনারসি যে আমাকে লাগবে এমন নয়, মানে এরকম
হুম
এ মালটার দাম কম আছে, এটা দেখা, এটা
ঝিনঝাট শাড়ি লাগবে।
কোনটা?
এটা একবার দেখাও।
এটা
হুম,
হ্যাঁ
এটা ওই পিঙ্কটা।
দেখ, ওই গোলাপটা কত সুন্দর।
হুম, হুম, শাড়ি সবই সুন্দর, শাড়ি বদনাম করছি না আমি, আমাদের দামটা আমাদের সমস্যা আছে।
হুম এই পিঙ্কটা দেখো, এই পিঙ্কটা বেশি সুন্দর।
এক নম্বরে কত এটা?
এটা বেশি টাকা করে কম পায়, এটা বেশি সুন্দর, ভুলই বললে।
এটা বি আছে, বাহ উনষাটের বি।
হুম, এটা তো আবার উনষাট, মানে আরো বেশি দাম নাকি?
হ্যাঁ এটা দামটা রেঞ্জটা বেশি হবে।
এটা তো ভারী আছে, অত ভারীটা চলো।
ওই মালটার দাম কম, ওই খয়েরিটা দেখা, ওইটা ওইটা যেটা ক্ষয়ে চলে,
এটা বিয়াল্লিশ, এটা দাম কম আছে। এটা দেখি, এটাও ভালো লাগবে, লাল সবুজ। হুম, আমি তো দাদাকে বলবো,
এটা অল বডিটা পড়ছে, এটা আঁচলটা পড়ছে,
এটা নেবে, এটা কমের মধ্যে এটা আছে।
আর এটা ব্লাউজ পিস আছে।
এটা একটু বলো তো দামটা।
এটা রেঞ্জটা কম আছে।
তো দেখো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এক একটা দোকান ছিল, ধরো শাড়ির দোকান আলাদা, ব্লাউজের দোকান আলাদা, তারপরে পাঞ্জাবি, সব কিছুর আলাদা আলাদা দোকান। তো সবখান থেকে নিয়ে এই কাউন্টারটা ওনাদের বিল হয়। তো সেখানে দেখো আমাদের সমস্ত জিনিস বিল হচ্ছে। আর আমার যা আছে এখানে বসে ওই সব কিছু দেখে নিচ্ছে।
ভাইয়ের বিয়ে বলে কথা। চলো।
তো এবার আমরা বাড়ি পথে রওনা দিলাম। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, তো তিনজনে বাইকে করে চলে এলাম। আর এসে দেখো এটা আমাদের আরুষ সোনার বিয়ের ড্রেস, তো এসেই পরে নিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।